আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মাছ ধরতে যাইতে আছি জমিনের খাড়িতে, কি কি মাছ পাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর হতে যাচ্ছে। জমিনে আরো লোকেও মাছ ধরে, আমরাও মাছ ধরতে আসলাম। দেখেন তার কিছু দৃশ্য, চারিদিক পরিবেশ কত সুন্দর আমাদের। দেখতে থাকেন, ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে। আর কি কি মাছ পাই আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে, ভিডিওটা দেখতে থাকুন। এখানে আছে।
খালা দিছত না রে।
বাইন, ট্যাংরা, কই, মাগুর, পুঁটি, বিভিন্ন রকমের মাছ আছে এখানে। অল্প এগুলা রান্না করার জন্য নিয়ে আসলাম, আরও আছে, ওগুলা পরে আনতে আছে, ওগুলা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন। আজকে মাছ ধরতে গেলাম, এগুলা পাইছি, আরও আছে মাছ, ওগুলো আনতে আছে, এগুলা তাড়াতাড়ি রান্না করার জন্য নিয়ে আসলাম।